Hello guys, big welcome to my channel. I hope তোমরা সবাই খুব ভালো আছো, খুশিতে আছো, আনন্দতে আছো, মজাতে আছো। আমিও অনেক ভালো আছি। তো আমাদের কলেজ জাস্ট শেষ হলো, আর শেষ করেই জাস্ট এখন এলাম আর রেডি রেডি হয়ে গেলাম। হয়ে এবার যাব আমরা একটুখানি শিব ঠাকুরের মন্দিরে, এখানেই যেটা আছে, কারণ কি আজকে লাস্ট শ্রাবণ, তো তাই জন্য ভাবলাম যে একটুখানি ঘুরেই আসি, যদি পুজো দিতে পারি তো সেটাও দেবো, যদি না হয় কি আর করা যাবে। চলো চলো আজকে তাহলে ব্লগটা এখান থেকে শুরু করা যাক। I hope তোমাদের এই ব্লগটা দেখতে ভালো লাগবে। চলো let's start the blog. আমরা এখানে জোগাড় করেছি, দেখো দুধ গ্লাসে নিয়ে নিয়েছি, কারণ ওখানে পাবো কতটা কি। আর একে দেখো শিবের সাথে দেখা করতে যাচ্ছে বলে মেকআপ করছে। Hi, Please ignore.
hi. ইস,
তো আমরা বেরিয়ে পড়েছি অ্যান্ড এবার এখান থেকে হেঁটে হেঁটেই চলে যাব। 2.1 কিলোমিটার, চাপ হবে না, গল্প করতে করতে কেটে যাবে ঠিক টাইম। তো চলো তাহলে যাওয়া যাক আর তোমাদের সাথে শেয়ার করি যে কীরকম মন্দিরটা। চলো দেখি এই সাইডে তো এদিকে না, কনফিউজড হয়ে যায়। এই জায়গাটার ইয়েটা দেখো গাছের, বেশ সুন্দর। আর ওই সাইডে আছে একটা পার্ক, ছত্রপতি শিবাজি পার্ক। আর এখানে সব অ্যাডিডাস, তারপর পুমা, নাইকি সব কিছু আছে এগুলো।
গাছটা দেখছিস?
হ্যাঁ তাই তো, মানে ক্যামেরাতে জাস্ট দেখ একবার, ক্যামেরাতেও সেই লাগছে। আমরা প্রায় প্রায় চলে এসেছি কাছে। অ্যান্ড এই ব্রিজটা ক্রস করলেই সবসময় আমি ভিডিও করলেই আওয়াজ দেবে এরকম ভাবে গাড়ি। যাই হোক আমরা চলে এসেছি, তো চলো দেখাচ্ছি মন্দির। তারপরে ওই যে ওখানটাতে মন্দির, আর এটাতে বেসিক্যালি বার এসেছিল। তো ইয়া, ওয়েদার ওয়াজ গুড। এটা মন্দিরের এন্ট্রি। আর এখানে कितने का है ये सब? 80 সবই।
কোনটা আসছি বলছো? ও সবই।
এটা একটা নিলাম, মালাও নিয়েছি, এই যে দুধ রয়েছে। তো ইয়া
ये देखिए ऐसा है अंदर का। और यहाँ पे
হ্যাঁ এরকম আছে সব। তো এখানে আমরা লাইনে দাঁড়িয়ে আছি আর তারপরে দর্শন করবো। অ্যান্ড খুব পিসফুল।
আমরা জাজ করছি কে ভালো তুলতে পারে।
আমাদের পুজো দেওয়া ডান। কেমন লাগলো?
ফোন টোন পালিয়ে যাবে।
তো সবকিছু ডান আর খুব পিসফুল, খুবই পিসফুল জায়গা। পুজো দেওয়া হয়ে গেল আর সব খুব ভালোভাবে দিয়েছে, একদম নিষ্ঠাভাবে, শান্তিভাবে। অনেকদিন ধরে ইচ্ছা ছিল, তো ফাইনালি আজকে ডান। আর এখন যাচ্ছি হচ্ছে হস্টেলে আবার, কারণ সবকিছু ম্যানেজ করে চলতে হবে, এটা ওটা সেটা। তো ইয়া চলো। কেমন লাগলো?
খুব ভালো।
স্নেহা, স্নেহা কেমন লাগলো?
ভালো ভালো।
ভদ্রভাবে বলতে পারে না। ওয়াও। আর আজকের ব্লগটা তাহলে এখানে এন্ড করছি। I hope তোমাদের এই ব্লগটা দেখতে ভালো লেগেছে। ভালো লাগলে do subscribe and যতটা পারছি, যেটুকুনি পারছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। খুব তো বড় ব্লগ হচ্ছে না, অ্যান্ড হোপফুলি চেষ্টা করবো আরও অনেক কিছু এক্সাইটিং জিনিস দেখানোর। আজকে তাহলে ব্লগটা এখানে এন্ড করি। সবাই ভালো থেকো, খুশি থেকো, আনন্দ থেকো, মজা থেকো। See you in the next one. Bye bye.